তো হ্যালো বন্ধুরা, আমি আবু বাক্কার ভাই তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমরা আজকের ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকের ভিডিওটা কোন টপিকে হতে চলেছে। আজকে আমি তোমাদেরকে দেখাবো আইফোনে স্ক্রিন রেকর্ড ভিডিও কিভাবে বানাতে হয়। অনেক বকবক করলাম, এখন আর বকবক না করে চলুন চলে যাই আমি আমার মূল কাজে। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমাকে পরবর্তী ভিডিও বানানোর সুযোগ করে দেবেন। চলেন আমরা এখন চলে যাই সরাসরি ফোনের হোম স্ক্রিনে। সর্বপ্রথম আপনারা আপনাদের ফোনের সেটিংটাকে ওপেন করবেন, তারপর কিছুক্ষণ নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখবেন এখানে কন্ট্রোল সেন্টার বলে একটা অপশন আছে, কন্ট্রোল সেন্টারে ক্লিক করবেন। এরপর নিচে স্ক্রল করবেন, স্ক্রল করে এখানে দেখতে পাবেন স্ক্রিন রেকর্ডিং বলে একটা অপশন। এই স্ক্রিন রেকর্ডিংয়ে প্লাস আইকনে ট্যাপ করে ধরে থাকবেন। তারপরে আপনি উপরের দিকে যাবেন, উপরের দিকে গিয়ে দেখবেন এখানে স্ক্রিন রেকর্ডিংটা মাইনাসে চলে এসেছে। এখন আমার স্ক্রিন রেকর্ডিং অপশনটা হোম স্ক্রিনে শো করছে, আপনাদেরকেও দেখাচ্ছি হোম স্ক্রিনে সেটিং হয়ে গেছে। এখন ফাইনালি আমি এখন ব্যাক করব, ব্যাক করে দেবো। দেখেন ব্যাক করার পরে আমি আমার হোম স্ক্রিনটা দেখাবো। উপর থেকে টেনে দেখেন এখানে হোম স্ক্রিনে আমার স্ক্রিন রেকর্ডিংটা শো করছে। এই স্ক্রিন রেকর্ডে ট্যাপ করলে এখানে স্ক্রিন রেকর্ডিং হতে থাকবে। কিছুক্ষণ প্রসেসিং নেওয়ার পরে এখানে স্ক্রিন রেকর্ড চালু হয়ে যাবে। দেখেন স্ক্রিন রেকর্ডিং হচ্ছে, এই দেখেন কোনায় আমার স্ক্রিন রেকর্ডিং হচ্ছে। আমি ফেসবুকে ঢুকলাম, ফেসবুকে ঢুকে কিছু কিছু ভিডিও আমি স্ক্রিন রেকর্ড করব। আমার স্টোরিটাকে আমি এখন স্ক্রিন ভিডিও বানাচ্ছি। আমি এখন স্ক্রিন রেকর্ডিংটাকে স্টপ করব, সেই জন্য যে কোনায় যে টাইমারটা উঠছে এখানে ক্লিক করবেন, রেড কালারের এই টাইমারটা এখানে ক্লিক করে আপনি স্টপ অপশন আছে, এখানে স্টপ অপশনে ক্লিক করে স্টপ করে দেবেন। ভিডিওটা স্টপ হয়ে গেছে। এখন আমি আমার ফোনের ফটোস গ্যালারিতে যাব। গ্যালারি এই যে নিচে আপনাদেরকে দেখাচ্ছি যে ভিডিওটা এক্ষুনি বানালাম ওই ভিডিওটা স্ক্রিন রেকর্ডিং হয়েছে কি না। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখানে স্ক্রিন রেকর্ডিং হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি জানি না আমার ভিডিওটা আপনারা কে কোথায় থেকে দেখছেন। আমার ভিডিওটা যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার ভিডিওটা আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে একটা ফলো করে আমাকে পরবর্তী ভিডিও বানানোর সুযোগ করে দেবেন। তো ভাই বাদাররা, আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে যাবেন।